গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে হামলার ঘটনায় উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে চলমান উত্তেজনার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করে বসেন এক পুলিশ কর্মকর্তা। এরপরই শাস্তির সম্মুখীন হতে হয় ওই কর্মকর্তাকে। জানা গেছে, বুধবার এনসিপির নেতাদের এপিসিতে করে নিরাপদে গোপালগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয়। এ ঘটনাকে ট্রোল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমান লিখেন, ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি। এরপরই বিক্ষুব্ধ ছাত্র জনতার বিক্ষোভের মুখে অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুরকে দিনাজপুর থেকে প্রত্যাহার করা হয়। এ বিষয়ে পুলিশ সুপার মারুফাত হুসাইন জানান, এই ইস্যুতে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। পরে পুলিশ হেডকোয়ার্টার্স বিষয়টি জানতে পেরে এ সিদ্ধান্ত নেয়।
পুলিশ হেডকোয়ার্টারকে আমি জানাইছি যে সে এরকম কমেন্টস করছে। কমেন্টস তো আসলে এটা ডিসিপ্লিনের ভিতরে পড়ে না ওই কমেন্টসটা। তখন পুলিশ হেডকোয়ার্টার দেখে আমাকে তাকে শোনাই দিচ্ছে, তাকে প্রত্যাহার। সে পুলিশ হেডকোয়ার্টার সকালবেলা রিপোর্ট করবে, অলরেডি তাকে শোনাই দিচ্ছে, অনেক আগেই শোনাই দিচ্ছে।
Zinat Ara Ritu, Jugantor news.